অনেক অনেক দিন আগে এক ছোট্ট গ্রামে থাকত রূপা নামের এক দুঃসাহসী মেয়ে। তার মা তাকে সবসময় বলতো, রূপা, স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্নের জাদুতেই তোমার জীবন বদলে যেতে পারে। রূপা সেই কথা মনের ভেতরে লুকিয়ে রাখত। একদিন রাতে রূপা যখন চাঁদের আলোয় বসে গল্পের বই পড়ছিল, হঠাৎ জানালা দিয়ে এক উজ্জ্বল আলো এসে পড়ল। রূপা জানালার দিকে তাকিয়ে দেখল, একটি সোনালি পক্ষী উড়ে এসে তার বারান্দায় বসেছে। পক্ষীটি কথা বলতে পারে। সে বলল, রূপা, আমি চাঁদের রাজ্যের দূত। আমাদের রাজ্যে এক অভিশাপ লেগেছে। চলো, তুমি যদি আমাদের সাহায্য কর, আমরা তোমাকে চিরদিনের সুখ দেব। রূপা অবাক হলেও রাজি হয়ে গেল। পক্ষীটির পিঠে চেপে সে উড়ে গেল আকাশের ওপারে, যেখানে চাঁদের রাজ্য। সেই রাজ্যটি সাদা মেঘ আর হীরার মতো ঝকমক করছিল, কিন্তু সেখানকার মানুষের মুখ বিষণ্ণ, কারণ একটি দুষ্ট জাদুকর তাদের রাজ্যের সমস্ত আলো চুরি করে তার অন্ধকার গুহায় লুকিয়ে রেখেছে। রূপা জাদুকরের গুহায় যাওয়ার সিদ্ধান্ত নিল। গুহাটি ছিল গভীর অরণ্যের মধ্যে। গুহার ভেতরে প্রবেশ করে সে দেখল, চারপাশে ছড়িয়ে আছে অসংখ্য জ্বলজ্বলে আলো। কিন্তু হঠাৎই জাদুকর এসে উপস্থিত হল। সে বলল, তোমার সাহসের তারিফ করি, কিন্তু এই আলো ফেরত নিতে হলে তোমাকে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। জাদুকরের ধাঁধাগুলো ছিল অনেক কঠিন, কিন্তু রূপা তার বুদ্ধি আর সাহস দিয়ে সবটির উত্তর দিয়ে দিল। হতাশ হয়ে জাদুকর আলোগুলো ফেরত দিল এবং তার অভিশাপ ভেঙে গেল। চাঁদের রাজ্যে আলো ফিরে এলো আর রাজ্যের সবাই আনন্দে নেচে উঠল। পক্ষীটি রূপাকে রাজ্যের বিশেষ সম্মাননা দিয়ে বলল, তোমার সাহস আর ভালোবাসার জন্য আমরা চিরকাল তোমাকে মনে রাখব। পক্ষীটি রূপাকে আবার তার গ্রামে ফিরিয়ে দিল। রূপা জানল, তার স্বপ্নের সাহসই তাকে এত বড় দুঃসাহসিক অভিযানে সফল করেছে। আর সেদিন থেকে রূপার গ্রামে সবাই তাকে ভালোবাসত আর তার কাছ থেকে শিখত যে স্বপ্ন দেখে আর সাহস করে সেই জীবনকে বদলে দিতে পারে।